আসসালামু আলাইকুম দর্শক, আজ শনিবার, আমরা আছি হযরতপুর হাটে। আজকে হাট গরুতে পরিপূর্ণ, ষাঁড় গরু আজকে অনেক উঠছে। এখানে সুন্দর একটা লাল ষাঁড় আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত?
দুই লক্ষ আশি।
ভাই এটার দাম চাচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা। এটা দাঁত হয়েছে না ভাই?
হ্যাঁ, চার দাঁতে।
চার দাঁতের। এটা চার দাঁতের গরু। দাম দর কিছু হয়েছে নাকি ভাই?
দুই লাখ বিশ।
দুই লাখ বিশ দাম হচ্ছে। আপনার আশা কত? আড়াই লাখ। এটা
এটা এক লাখ সত্তর।
এটার দাম চাচ্ছে ভাই এক লাখ সত্তর হাজার টাকা। এটা তো দাঁত হয়েছে না ভাই?
না, এটা দুই দাঁতে।
দুই দাঁতের। এটা বিক্রির আশা করতেছেন কত?
এটা বিক্রি আছে এক লাখ ষাট।
এক লাখ ষাট হলে ভাই এটা বিক্রির আশা করতেছে। এটাও দাম দর চলতেছে। এই পাশেও একটা সুন্দর কুরবানি উপযোগী সার আছে। ভাই এটার দাম চাচ্ছেন কত ভাই?
একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। ভাই এটার দাম চাচ্ছে। দাঁত হয়েছে না ভাই?
দাঁত হয়েছে।
দাঁত হয়েছে। এটা কুরবানি উপযোগী।
হুম।
বিক্রি আশা করতেছেন কত ভাই?
হ্যাঁ,
বিক্রি আশা করতেছেন কত?
চল্লিশ পাঁচচল্লিশ।
চল্লিশ পাঁচচল্লিশ হলে ভাই এটা বিক্রির আশা করতেছে। এই পাশেও সুন্দর একটা লাল ষাঁড় আছে, কুরবানি উপযোগী। এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করবো বাইরে থেকে। কাস্টমার দেখতেছে। এটা দাম চাচ্ছে এক লক্ষ পঁচাশি, কাস্টমার এক এক লক্ষ বিশ বলতেছে। একটা গরু বিক্রি হয়ে গেল। ভাইটা কত হইলো ভাই? চার লক্ষ দশ হাজার টাকায় গরুটা বিক্রি হয়ে গেল। এটার দাম চাচ্ছেন কত?
আশি, এক লক্ষ আশি।
এক লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছে। দাঁত হয়েছে না?
চার দাঁত।
চার দাঁতের এটা। দাম দর কিছু হয়েছে ভাই?
দেড়শো দাম বলে, দেড়শো।
দেড়শো। আপনার আপনার আশা কত?
পঁচপান্ন ছাপ্পান্ন হলে বিক্রি করবো।
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে ভাই এটা বিক্রির আশা করতেছে। ভাই এটা কত হইলো? এটা এক লক্ষ দশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল।
দেখে আমরা সামনের দিকে যাই, আরো কিছু কুরবানি উপযোগী ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। ভাই এটার দাম চাইতেছেন কত ভাই? দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছে ভাই এটার। এ পাশেও সুন্দর সুন্দর কিছু সার আছে, এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করব। এখানে বিশাল বিশাল দুইটা ক্রস জাতের সার আছে। ভাই এগুলোর দাম চাচ্ছেন কত ভাই?
ছয়শো যেতে পারে
ছয়শো। দুইটার দাম চাচ্ছে ছয় লক্ষ টাকা। এগুলো দাম দর হয়েছে ভাই? কত হইতেছে?
সাড়ে চারশো
সাড়ে চারশো এগুলোর দাম হচ্ছে। আপনার আশা কত ভাই?
পাঁচ ভাঙা লাগবো।
পাঁচ। পাঁচ হলে ভাই এগুলো বিক্রির আশা করতেছে। এপাশেও একটা ক্রস জাতের সার আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই এই ক্রসটার দাম চাচ্ছেন কত ভাই?
এক পঁচাশি ভাই
এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে ভাই এটার। দাঁত হয়েছে না ভাই?
যাচ্ছে
দাঁত হয়েছে, এটা কুরবানি উপযোগী। দাম দর কিছু হচ্ছে? কত হইতেছে?
পঞ্চাশ পঁচপান্ন
আপনার আশা কত?
আর একটা ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি হলে ভাই এটা বিক্রির আশা করতেছে।
হ্যাঁ,
এ পাশে সুন্দর দুইটা শাহিওয়াল ও গির ক্রস সার আছে, এগুলোর একটু আমরা দাম জানার চেষ্টা করবো। ভাই জোড়াটার দাম চাচ্ছেন কত?
দাম তিনশো সত্তর।
তিনশো সত্তর। দাঁত হয়েছে তো না ভাই?
দুইটা
আচ্ছা, দাম দর কিছু হচ্ছে নাকি ভাই?
হচ্ছে এক দাম হয় হুম ষাট বাষট্টি দেড়শো
কত হইতেছে? ষাট বাষট্টি দাম হচ্ছে। আপনার আশা কত?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর হলে বা এগুলো বিক্রির আশা করতেছে। এই পাশে একটা কালো সার আছে, এটা একটু বাইরে থেকে দামটা জানার চেষ্টা করবো। ভাই এটার দাম চাচ্ছেন কত? একশো পঁচাত্তর দাম চাচ্ছে। দাঁত হয়েছে তো না ভাই? দাঁত হয়েছে না? দুইটা দাঁত। দাম দর কিছু হয়েছে ভাই? কত হচ্ছে?
সাতচল্লিশ আটচল্লিশ
সাতচল্লিশ আটচল্লিশ দাম হইতেছে। ভাইয়ের আশা কত?
দুই এক হাজার উপরে হলে
পঞ্চাশের দুই এক হাজার উপরে হলে বিক্রি করবেন। ঠিক আছে, দেখে আমরা সামনের দিকে যাই, আরো কিছু কুরবানি উপযোগী ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করি। ভাই ক্রসটার দাম চাচ্ছেন কত ভাই?
জি ভাই, আপনি চাচ্ছেন কত?
আমি দাম চাইছি দেড় লাখ।
আচ্ছা ভাই দাম চাচ্ছে দেড় লক্ষ টাকা। আমরা সামনের দিকে যাই, আরো কিছু ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। এপাশে একটা ষাঁড় আছে, ভাইটার দাম চাচ্ছেন কত ভাই?
এক লাখ পনেরো ভাই।
এক লক্ষ পনেরো দাম চাচ্ছে এটার। দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ দুই দাঁত ভাই।
দুই দাঁতের। দাম দর কি কিছু হচ্ছে ভাই?
গেল। হ্যাঁ ভাই নব্বই পঁচানব্বই দাম ডাক দেন এই পথ কি ঘুরে
নব্বই পঁচানব্বই দাম হচ্ছে, দাম দর চলতেছে। এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে এই কালো গরুটার। ভাই জোড়ার দাম চাচ্ছেন কত ভাই?
একশো বিশ জোড়া দুশো বিশ, দুশো বিশ ভাই, ভুল হয়ে গেছে গা।
জোড়া দুই লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছে ভাই।
ঠিক।
দাঁত হয়েছে না ভাই?
হ্যাঁ ভাই দুই দাঁত।
দুই দাঁতের। দাম দর কিছু হচ্ছে ভাই?
ভাই দাম দর কি হবো, খালি জিজ্ঞাসা করে একবার সীমিত দাম কয়, লাভের সংখ্যা নাই।
আপনার আশা কত?
আমার আশা ভাই দশ হলে ছেড়ে দিন,
দুই দশ হলে বিক্রি করবে।
দুই দশ হলে ছেড়ে দিন।
দুই দশ হলে ভাই এগুলো বিক্রি করার আশা করতেছে। এই পাশে দুইটা লাল দেশাল সার আছে, এই জোড়ার দাম চাচ্ছেন কত?
এক লাখ দশ, দুই লাখ দশ চাইছি,
জোড়া দুই লাখ দশ। দাম দর কিছু হচ্ছে?
দাম আশি কি টাকা,
আশি করে বলে। আপনার আশা কত?
আচ্ছা নব্বই।
নব্বই করে পিস।
হ্যাঁ
এক একটা নব্বই করে হলে ভাই এগুলো বিক্রি করার আশা করতেছে। এই সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো। এপাশে আরো কিছু কুরবানি উপযোগী ষাঁড় গরু আছে, এগুলোর একটু আমরা দাম জানার চেষ্টা করব। এখানে সুন্দর একটা কালো সুন্দর একটা কালো ষাঁড় আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই এই কালোটার দাম চাচ্ছেন কত?
এক ষাট,
এক লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছে এই কালো গরুটার। এটা দাঁত হয়েছে না ভাই?
দুই দাঁত।
দুই দাঁতের, কুরবানি উপযোগী এটা।
হ্যাঁ
দাম দর কিছু হচ্ছে নাকি ভাই?
হইতেছে ভাই পঁচিশ তিরিশ
কত হচ্ছে? পঁচিশ তিরিশ দাম হচ্ছে। আপনার আশা কত ভাই?
চল্লিশ হলে বেঁচে গেলাম ভাই,
চল্লিশ হলে ভাই বিক্রি করবে এটা। এই লালটা ভাই একই দাম।
একই দাম। দেখো
দেখে আমরা সামনের দিকে যাই, আরো কিছু কুরবানি উপযোগী ষাঁড় গরুর দাম জানার চেষ্টা করি।
ভাই এটার দাম চাচ্ছেন কত? একশো পঁয়ত্রিশ দাম চাচ্ছে ভাই। এটার দাঁত হয়েছে না ভাই? দুই দাঁতের, কোরবানি উপযোগী। বললাম কুরবানি উপযোগী। দাম দর কিছু হচ্ছে নাকি ভাই? পনেরো বিশ বলতেছে। আপনার আশা কত ভাই? আচ্ছা ভাই বাজার যাচাই করে বিক্রি করার আশা করতেছে। এই লাল গরুটা কাস্টমার এক লক্ষ বিশ বলতেছে। দেখে আমরা সামনের দিকে যাই, আরো কিছু কুরবানি উপযোগী ষাঁড় গরুর দাম জানার চেষ্টা করব। এখানে একটা সুন্দর লাল ষাঁড় আছে। ভাই এটার দাম চাচ্ছেন কত? এক লক্ষ পঁয়ষট্টি হাজার দাম চাচ্ছে ভাই এটার। দাম দর কিছু হচ্ছে নাকি ভাই? এক লাখ তিরিশ পঁয়ত্রিশ দাম হচ্ছে। আপনার আশা কত ভাই? পঞ্চাশ পঞ্চান্ন। পঞ্চাশ পঞ্চান্ন হলে ভাই এই সুন্দর লাল ষাঁড় গরুটি বিক্রি করার আশা করতেছে। দর্শক, হযরতপুর হাট থেকে আপনাদেরকে কুরবানি উপযোগী ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।